আজকে আমি তৈরি করব মসুরের ডাউলের বড়া। তো এর জন্য কিছু পরিমাণ মসুরের ডাউল, তার সঙ্গে রান্না করার যে চাউল, ওখান থেকে এক মুঠো চাউল ভিজিয়ে রেখেছিলাম, ডাল আর চাল আধা ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। তো এখন ওটা ভেজানো হয়ে গেছে, অনেকটা ভিজে গেছে। তো এখন আমি এটা পাটায় বেটে নিব। আর চাউলটা দেওয়ার কারণ যাতে বড়াটা অনেক ক্রিস্পি হয়, এই জন্য চাউলটা দিয়েছি। তো এখন এটা আমি মসুরের ডাউলটা আমার বাটা হয়ে গেছে। এখন এখানে আমি বেটে রেখেছি অল্প কিছু দুইটা কাঁচামরিচ, পরিমাণ মতো এক চা চামচ জিরা, কিছু পরিমাণ রসুন আমি একসাথে বেটে রেখেছি। এখন এটা আমি মসুরের ডাউলের মধ্যে দিয়ে দিব। দুইটা কাঁচামরিচ, তার সাথে রসুন বাটা ডাউলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন এখানে দিব কাঁচামরিচ কুচি দুইটা আর তিনটা পেঁয়াজ কুচি। সবগুলো এখন আমি দিয়ে দিলাম। দিলাম কি এক চা চামচ পরিমাণ মতো হলুদ। এখন দেব পরিমাণ মতো লবণ। আপনাদের স্বাদ মতো আপনারা লবণ দিয়ে দিবেন। এখন এগুলো একসাথে মিক্স করে নিব। ডাউলটা এখন আমার একসঙ্গে সব কিছু মাখানো হয়ে গেছে। এখন আমি চলে যাব কড়াইয়ে, চুলার উপরে। এখন আমি কড়াইটা শুকিয়ে গেছে, এখন আমি পরিমাণ কিছু তেল দিয়ে দিব। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে। এখন মাখিয়ে রাখা যে ডালের মিশ্রণটা, এটা আমি তেলের উপরে দিব। আমার মাপ মতো আমি বড়াটা শেপ করে করে এখন দিব।
আপনারা আপনাদের মতো শেপ করে করে এরকম তেলের ওপরে দিবেন। চুলার পরিমাণটা থাকবে লো ফ্লেমে, যাতে বড়াটা উপর থেকে পুড়ে না যায়। এজন্য চুলার পরিমাণটা লো ফ্লেমে রাখতে হবে, যাতে বড়াটা ভেতর থেকে আস্তে আস্তে ক্রিস্পি হয়। এজন্য আমি চুলার পরিমাণটা লো ফ্লেমে রেখে দিয়েছি। এখন আস্তে আস্তে বড়াটা এপিট ওপিট করে উল্টিয়ে দিব। দেখুন, যে পিঠ প্রথম দিছিলাম ওটা হয়ে গেছে। এখন এটা আমি উল্টিয়ে নিব, উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। প্রথম পাশটা অনেক সুন্দর হয়েছে। এই যে আমার বড়া হচ্ছে। তো চুলাটা আমি লো ফ্লেমে দিয়ে রেখেছি, না হলে আমার বড়াটা পুড়ে যেত, ওপর থেকে পুড়ে যেত, কিন্তু ভেতরে কাঁচাই রয়ে যেত। তো বন্ধুরা, আপনারাও এভাবেই তৈরি করবেন। তো দেখুন, আমার এগুলো ভাজা হয়ে গেছে। এখন এগুলো কড়াই থেকে তুলে নিব। কত সুন্দর কালার হয়েছে দেখুন। ওই বড়াগুলো তুলে নিয়ে আমি আবারও কিছু দিয়ে দিলাম কড়াইয়ের উপরে। এভাবেই সবগুলো আমি ভেজে নিব।
দেখুন আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে, এগুলো এখন তুলে নিব।
এই যে দেখুন, আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে অলরেডি। তো আমি বড়াগুলো ভেজে যে প্লেটের উপর রেখেছি সেখানে একটা টিস্যু পেপার বিছিয়ে নিয়েছি, যাতে বড়ার ভিতরে যে এক্সট্রা তেলটা থাকবে এটা টিস্যু পেপারে চুষে নিবে এবং বড়াটাও খেতে অনেক সুস্বাদু হবে, তেল মুক্ত থাকবে। তো দেখুন, আমি একটি বড়া আপনাদের ভেঙে দেখাচ্ছি যে বড়াটা কতটা ক্রিস্পি হয়েছে।
দেখুন বড়াটা অনেক মুচমুচাই হয়েছে। তো এটা খেতেও অনেক টেস্টি হবে। তো আপনারা এভাবেই বানিয়ে থাকবেন বড়াগুলো। তো এই পর্যন্তই আমার ভিডিও আজকে শেষ। তো আপনারা ভালো থাকবেন এবং আপনাদের যদি রেসিপিটা পছন্দ হয়ে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।